Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে চারটে পঁয়তাল্লিশ, আমি উঠেছি চারটের সময়। এদিকে যা যা কাজ আমার সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, একটু পরে হয়ে যাবে। এদিকে ডাল রান্না হয়ে গেছে, এক্ষুনি নামালাম ডালটা, দেখো ধোয়া উঠছে এখনও। আর এখানে দেখো কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, এই যে ডিম রান্না করবো আজকে। ডিম সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, ফুলকপি আলু দিয়ে ডিম রান্না করবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলে। এখানে নতুন আলু নিয়েছি ছটা মতো। তো চলো দেখতে থাকো। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এতে নুন হলুদ দিয়ে এরম এরম করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। দেখো ডিমের ঝোলটা তো হচ্ছেই। আর এদিকে দেখো আমি ওই ওই আটা মার জন্য রুটি বানিয়েছি, ওই মিলেট আটা মিশিয়ে দিয়ে আটার সাথে মিশিয়ে করেছি। তাও দেখো সাইডগুলো কেমন হয়েছে, মানে ওরকম হয়নি, কারণ খাঁচকাটা খাঁচকাটাই হয়েছে সাইডগুলো। তো এবার তাওয়াতে রুটিটা সেঁকে নেব। দেখো এই যে রুটিগুলো সব হয়ে গেছে, ছটা রুটি বানিয়েছি। এটাই এইভাবে মিশিয়ে মিশিয়ে করতে হবে। আমার মনে হয় যারা বানাচ্ছিল এভাবেই করেছে, আটার সাথে মিশিয়ে টিশিয়েই করেছে, এমনি নাহলে হবে না। দেখো এই যে ডিমের ঝোল হয়ে গেছে, আর মার রুটি এই যে দিয়ে দিয়েছি দেখো বক্সে। দেখো এদিকে সমস্ত পরিষ্কার হয়েছে, এদিকে সব রাখা। তো চলো, তো পরে আবার কথা হবে, এখন আমি স্নানে যাব। তো দেখো স্নান টান করে একটু শুয়ে পড়েছিলাম, বাবা কি ঠান্ডা লাগছে আমার। তো চলো এখন একটু কফি খাবো, তো চলো কফিটা খাই, তারপরে আবার কথা হবে। দেখো এই যে কফি, এই যে আর বিস্কুটটা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে এসেছি, কারণ আমি কটা বিস্কুট হাতে করে আনবো, আমি তো বিস্কুট বিস্কুট খোর, আমি একটু বিস্কুট খেতে ভালোবাসি। এইটা খাই, ওই বিস্কুট খাই, সব বিস্কুট আমি খাই। কত বিস্কুট নিয়ে আসবো।
বিস্কুটটা খেয়ে আমি কফিটা হাতে করে নিয়ে চলে এসেছি। তো চলো, তো কফিটা খাই, তারপরে কথা হবে।
হ্যাঁ, ওটা আমি এর সাথে স্মৃতিদার মায়ের সাথে আমি পরে কন্ট্যাক্ট করবো ফাংশনের ব্যাপারে, ফাংশনের ব্যাপারে। কোথায় সোমপ্রিয়?
দেখো চলে এসেছি। আজকে সোনা বাবার রেজাল্ট ছিল, স্যার ভালোই করেছে। আর আজকে লাস্ট স্কুল দেখিয়ে আনলাম, আর তো যাবে না, ওকে তাই নিয়েই গেছিলাম, আর তো যাবে না স্কুলে, হয়ে গেল। একটা ছবিও তুলে নিয়ে এসেছি আমি ম্যামদের সাথে। এই ফোন দিয়ে আমি তুলিনি, আমি ওই ফোনটা দিয়ে তুলেছি, কী করে দেবো যাই না, যাই হোক ম্যামদের সাথে ছবি তুলে নিয়ে এসেছি। লাস্ট স্কুল হয়ে গেল, এই স্কুলের শেষ, এই স্কুল, এবার নতুন স্কুল তো দেরি আছে এপ্রিল মাসে। তো চলো, তো এখন ওর খাওয়াও হয়ে গেছে, তো এবার আমি খেয়ে নেব। খেয়ে নিয়ে কালকের রান্নাটা কাটাকুটি করবো। আর আজকে বিকেলে বিয়ে বাড়ি আছে, ওই জন্য রুটি করিনি। আজ রিসেপশনের ইয়ে আছে, ইনভিটেশন আছে, তো আর ওই রুটি কিছু রুটি করিনি, রুটি খাওয়ার জন্য কিছু করিনি, কারণ বিয়ে বাড়ি যেতে হবে। তো চলো এখন শুধু কালকে রান্নাটা কাটবো, ডালটা তো আমি সিদ্ধ করেই রেখেছি, রান্নাটা কাটবো, ঘর ঝাড় দেবো, চাল বাম্পো, এগুলো করলেই হয়ে যাবে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। দেখো বান্ধবীর বাড়ি এসেছি সাজতে, বিয়ে বাড়ি আছে বললাম তোমাদের।
হ্যাঁ, দেখা করে গেছে তো, বেরিয়ে গেছে।
যে বান্ধবীর বাড়ি এসেছিলাম,
পড়া হয়ে গেছে, ও এখন বিয়ে বাড়ি যাবে, লাফালাফি করতেছে।
যে বান্ধবীর বাড়ি এসেছিলাম কিছুদিন আগে, সেই বান্ধবীর বাড়িতেই এসেছি।
হুম হুম। ও এসেছিল। হ্যাঁ, মৌমিতাকে সাজালাম।
এটা লেগে গেল, এবার লেগে গেল আর পুলিশের পালা,
আমি সোয়েটার পরে নিয়েছি বলে দেখতে পাচ্ছ না, পরে বাড়ি গিয়ে দেখাবো।
পুলিশের পুলিশের পাথর মারে।
দাঁড়া দাঁড়া, ঘোর আস্তে আস্তে ঘোর, ঘোর আস্তে আস্তে ঘোর, আর ঘোর।
এবার আমাদের
হুম।
আমাদের কোথাও
দেখলে আমার বান্ধবী একটু ভিডিও করে দিল আমার। তো চলো বিয়ে বাড়ি গেলে আবার দেখা হবে। ও ভালো সাজাতে পারে, ও ভালো সাজাতে পারে। এটা আমার ছেলের বা বন্ধু, আমারও ছেলের মতো। তো চলো, তো পরে আবার কথা হবে। দেখো এই যে রেডি, মাও এই যে রেডি।
তোর শীত করবে না? তাহলে কিছু করছিস?
আর এই যে এটা দেখো, এই যে সোনা বাবা, এই যে।
এটা এরকম
হ্যাঁ, পরেই চল।
তো দেখো এই সবাই রেডি আমরা। তো আমি একটা লং চেন খুঁজে পেলাম না, কোথায় রেডি আমার আর, যাই হোক এই যে। তো চলো, আর এই যে গিফট, তো চলো যা যাক।
লক্ষ্মী।
বাড়িতে। ও, তা গিফটটা এখানে কেন? আমরা আজকে হেঁটে হেঁটে যাবো।
হুম, তুমি দাঁড়াও তো একটু সুন্দর করে।
এই এদিকে এদিকে এদিকে।
দেখো এই যে পকোড়া নিয়ে নিয়েছি। দিদি আর ভাই। দেখো বিয়ে বাড়ি থেকে বাড়ি এসে সব করে নিয়েছি, শুধু ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করা বাকি আছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।